মুক্ত জিন্দেগি নিয়ে আল্লাহর দরবারে ক্ষমা চাও, আল্লাহর কাছে মাপ চাও। রে আল্লাহ, এই জমিনে আমার মতো গুনাহগার জাহান্নামের আসামি কেউ নাই। সূর্যের তাপ সহ্য করতে পারবো না, কবরের ভিতরে জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রে আল্লাহ, তুমি গুনাহমুক্ত জিন্দেগি দাও। আয় আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ। ওই অন্ধকার কবরে সাপের কামড়, আয় আল্লাহ তুমি মাফ করে দাও। আমরা তওবা করতেছি, আর গুনাহ করব না। আয় আল্লাহ, তওবা করতেছি, আর গুনাহ করব না। ও দয়ার মালিক, তুমি আমাদের মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাতি বানায় দাও আল্লাহ। গুনাহ থেকে তওবা করার তৌফিক দান করো আল্লাহ। এই ময়দানের দিকে নজর দিয়া দেখেন রে মালিক, কত মা হারা ইয়েতিম, কত বাবা হারা ইয়েতিম, জাহান্নামের আসামি হয়ে কান্না করে আল্লাহ, একটু কি মায়ার নজর দিয়া তাকাইবেন না রে মালিক? মেহেরবানি করে আমাদের জীবনের সকলের গুনাহ মাফ করে দেন আল্লাহ। আমাদের সবাইকে তওবা করার তৌফিক দান করেন আল্লাহ। জাহান্নামের ভয় অন্তরে ঢুকায়া দেন আয় আল্লাহ। আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। গোটা দুনিয়াটা শাসন করেছিলেন দুইজন, শোষণ করেছিল দুইজন। শাসন হয় ইনসাফের মাধ্যমে, শোষণ হয় জুলুম করার মাধ্যমে। দুইজন শাসন করেছিলেন এই গোটা জমিন। এক নাম্বার পয়গম্বর সুলাইমান, দ্বিতীয় হলেন বাদশা যুলকারনাইন। আর দুইজন জালেম জুলুম করেছিল, চুষে চুষে দুনিয়াটা খেয়েছিল। ওই দুইজন জালেম, একজন হলো নমরুদ আর একজন হলো বখতে নসর, কেউ বলেছেন সাদ্দাদ। এই নমরুদের কত দাপট, সাদ্দাদের কত দাপট, বখতে নসরের কত দাপট। বাইতুল মাকদিস এমন একটা দামি ঘর, যেখানে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজের সওয়াব। আরো আস্তে করে বলেন। ওই বাইতুল মাকদিসের মধ্যে হামলা করেছে বখতে নসর, কিন্তু সেই পরাশক্তি বখতে নসর নমরুদ এমন বড় দাপটওয়ালাকে নিমিষেই ধ্বংস করে দেওয়ার জন্য আসমান থেকে নতুন কোন বাহিনী পাঠাবার কোনো প্রয়োজন হয় নাই। আল্লাহর বানানো একটা সামান্য ক্ষুদ্রতম মাখলুক অসুস্থ মশা নমরুদের সাইজ করে ফেলল। সে আল্লাহ কি নাই? আল্লাহ তাআলার শক্তিটা কি দুর্বল? আল্লাহ কি আগের মতো আছেন নাকি কমে গেলেন? সামনের অবস্থাটা কি কমে যাবে নাকি? ওই বাদশা যুলকারনাইন গোটা দুনিয়ার শাসক, ইন্তেকালের এক মুহূর্তে ভক্তদের বলে গেলেন, ও আমার ভক্তরা, ইন্তেকালের এক মুহূর্তে জানাজাটা পড়াবি, ইন্তেকালের পরে কাফনের ভেতর দিয়ে হাত দুটো বের করে এলাকার মানুষের দেখায় কবরস্থ করবা।
তার ওসিয়ত মোতাবেক এমনটা যখন করা হলো, জানাজার খাট কাঁধের উপরে নিয়ে যুলকারনাইনের হাত এরকম বের করে এলাকায় ঘুরে যখন কবরের দেশে নেয়, দুনিয়াওয়ালারা ডাক দিয়া কয়, তাকায় দেখ, সারা দুনিয়ার ক্ষমতা হাতে পাইও লোভ লোভ সামলাতে পারে নাই, এখনো মরার পরে হাত বিছায়া আরো চায়, আরো চায়, আর বলে আমাকে আরো দাও। যে যেমন তার আন্দাজ কি, আরো জোরে বলেন। ইমানওয়ালারা ডাক দিয়া কয়, রে দুনিয়াদার, না না, বাদশা যুলকারনাইন প্রমাণ করে গেলেন, এরে মানুষ, গোটা দুনিয়ার ক্ষমতা আমি হাতে পাওয়ার পর আজ তাকায় দেখ আমি খালি হাতে কবরে রওনা হয়ে গেলাম। আখেরাতের জরুরত সারার জন্য হলো দুনিয়া। উদাহরণ দিতে গিয়ে আমি বলে থাকি, আপনাদের অত্র অঞ্চলে কেউ দামি একটা পাঁচতলার বিল্ডিং তৈরি করলেন, এমন সুন্দর দেখার জন্য বাহিরের মানুষ এসে দাঁড়ায়, সামনে দিয়ে টুলেট লাগায় দিলেন, ভাড়া হবে, ফ্ল্যাট ভাড়া হবে। আপনি ভাড়ার জন্য টুলেট লাগায় দিলেন, সম্ভ্রান্ত পরিবারের সদস্যরা এসে ঘুরে ঘুরে ফ্ল্যাট দেখে, এক একটা ফ্ল্যাট এত সুন্দর, ভাড়া কত? কয় 20,000। রুম কতটা? বলে বেডরুম তোমার 3টা, ডাইনিং আছে একটা লম্বা বড়, ড্রয়িং রুম আছে, এত সুন্দর। আল্লাহর বান্দা একতলা থেকে পাঁচতলা পর্যন্ত ঘুরে ঘুরে দেখলো, টাইলস আর মোজাইক করা এত সুন্দর দামি বিল্ডিং, এমন সুন্দর দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, পুরা বিল্ডিংটার ভেতরে কোনো তালায় কোনো একটা বাথরুম নাই। কি ভাই, বাথরুম কোথায়? বিল্ডিংওয়ালা ডেকে বলে, রে সম্ভ্রান্ত পরিবারের মুসলমান, আমাদের এলাকাটা দূষণ মুক্ত, পবিত্র এলাকা, পরিচ্ছন্ন এলাকা, এই জন্য আমার বিল্ডিং এ কোনো বাথরুম নাই। তবে তোমার বাথরুমের প্রয়োজন হলে এখান থেকে কাশপুর ব্রিজ পেরিয়ে সামনে 1.5 কিলোমিটার, ওখানে সুন্দর সজ্জিত বাথরুম লাগানো আছে। তোমার যদি প্রয়োজন হয় তোমার রুমের ভেতরে কলিং বেল লাগানো আছে, ধাক্কা মারবা, রিক্সার ড্রাইভার রেডি হয়ে যাবে বাথরুমে নিতে। বাড়ির ভাড়াটেওয়ালারা ডাক দিয়ে কয়, বিষের গুল্লি মারি তোর বাড়ি ভাড়া ফিরি দিল নিব না। বলে দাঁড়াও, ব্যাপারটা কি, সমস্যা কোথায়? বলে একটা বাথরুমে, বিল্ডিং এ তোমার এক রুমেও বাথরুম নাই। বলে তো কেমনে হবে? বলে বাথরুম তৈরি করো। এই কথাটা যদি আমাকে এক মাস আগে বলতি তো বিল্ডিং এর পুরাটাই বাথরুম বানায় দিতাম। এক মাস সময় দেও, আমি বাথরুমের জন্য রেডি হচ্ছি। এই মিস্ত্রি দেরি করিস না, রুমের মধ্যে একটা ভেঙ্গে দুই পুরা ফ্ল্যাটের মধ্যে 2-3টা বাথরুম কর। এমন সুন্দর বাথরুম বান্দা সাজায় দিল। বেডরুম এত সুন্দর না বাথরুম এত সুন্দর, ড্রয়িং রুম এত সুন্দর না বাথরুম এত সুন্দর, বিদেশি টাইলস লাগায় দিল চায় না, এত সুন্দর আয়না লাগানো, চেহারাটা দেখা যায়, লো কমোড আর হাই কমোড সব দিয়ে রাখলো। একজনে কয়, হুজুর কন কি এসি লাগায় দিছে, আরামে বসে থাকো, ব্যারাম হবে না। আর একজনে বলে টেলিভিশন লাগাই দিছে এক সিফার ভিতরে, খামাখা বয়া থেকে কি লাভ, দেশের খবর লো।
এত সুন্দর বাথরুম, এত সুন্দর, পুরা তিনটা বেডরুমের মধ্যে এত টাকা খরচ হয় না, বাথরুমে এত খরচ হলো। বলো হে জ্ঞানী বাঙালি মুসলমান, এত সুন্দর বাথরুম দেখে কোনো পাগলে কি বলবে, এই ম্যাডাম বিদেশি কম্বলটা দাও, একটা বালিশ দাও, 3 মিনিট বাথরুমে আরাম করে আসি? কেউ বলবে? কোনো পাগলও বলবে না। তাহলে এই বাথরুম এত সাজাইলো কেন? দরকারটা কি? বলে সামান্য সময় হলেও তোমার প্রয়োজন মিটানোর জন্য। দুনিয়াতে কোনো কাজের না, দুর্গন্ধ। তাহলে তোমাকে দুনিয়ায় পাঠালো কেন? তোমার বাড়ি কই? বলে তোমার আসল বাড়ি জান্নাত। দুনিয়াটা হলো বাথরুমের মতো। বাথরুম কেন? বলে আখেরাতের কামাই রুজি অর্জন করার জন্য। দুনিয়াতে বাথরুম হলো তোমার জীবনের প্রয়োজন মিটাবার জন্য। দুনিয়া নামক বাথরুম মুমিনের জন্য হলো আখেরাতের ফসল অর্জন করার জন্য। খবরদার এ বান্দা, বাথরুম ছাড়া তোমার বিল্ডিং এর যেমন দাম নাই, তবে বাথরুমে ঢুকতেও সাবধান, ময়লা লেগে যেতে পারে। যেহেতু তোমার শরীর পবিত্র, পোশাক ভালো, সতর্কতার সাথে যাও, ময়লা যেন তোমার শরীর নাপাক করে না দেয়, পোশাকটা নাপাক করে না দেয়। লাগার সম্ভাবনা আছে না নাই? বলে লাগবে না, সতর্ক কয়, যদি লেগে যায় তাহলে কি করার? বলে সাবান আর পানি রেডি রাখ, যদি লেগে যায় সাবান লাগাও, পানি লাগাও, সাবান আর পানি রেডি করে রাখ। সতর্ক, বাথরুমের ময়লা আমার শরীরে লাগবে না, আমার পোশাকে লাগবে না। অসতর্কতার সাথে যদি লেগেই যায়, সাবান আর পানি রেডি করে রাখ, লাগলেই ধুয়ে ফেলো, লাগলেই সাবান দাও, ময়লা লাগলেই ময়লা দূর করার জন্য পানি ঢেলে দাও। ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন, দুনিয়াটা আখেরাতের ফসল কামাইয়ের জন্য আল্লাহ পাঠিয়েছেন। এ দুনিয়াটা আমার থাকার জায়গা না, আরামের জায়গা না। আল্লাহর নবী বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আল্লাহর নবী বলেন, উম্মতের দল, দুনিয়াটা হলো মুমিনের জন্য জেলখানা, বেঈমানের জন্য হলো বালাখানা। এরে নবীর উম্মতের দল, দুনিয়াটারে মুমিনের জন্য জেলখানা বানায় দিলেন, মানে আরামের ঘর। জেলখানা আরামের ঘর। নবী বলেন মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা। জেলখানার সাথে দুনিয়ার মুমিনদের তুলনা দিয়া নবী বুঝাইলেন, জেলখানায় গেলে মানুষের যেমন কোনো স্বাধীনতা থাকে না, যারা মুমিন জান্নাতের ঘর পেতে চাও, দুনিয়াটারে জেলখানা বানায় চলো, স্বাধীনভাবে দুনিয়ায় চলা যাবে না। ওয়াজের প্যান্ডেলের প্যান্ডেলের মাইক চলে, মন্দিরেরও মাইক চলে, যাত্রার গানের মাইক চলে, বৈশাখী ল্যাংটা মেলারও গান চলে। কোন ময়দানে ঢুকবি মন চাইলে যাত্রার প্যান্ডেলে ঢুকা যাবে না। জেলখানা যেমন স্বাধীনভাবে চলতে পারে না, মুমিন দুনিয়া তোমার জন্য জেলখানা স্বাধীনভাবে পারবা না। জেলখানার থেকে নিয়ম দেওয়া আছে, ওই নিয়ম অনুযায়ী যতটুকু হাঁটা, যতটুকু যাওয়ার ওই পর্যন্ত যাও, এরপরে দরজায় তালা লাগানো। মুমিন গো, কালেমার শিকল তোমার পায়ে লাগানো আছে, তুমি মসজিদে ঢুকবা বাধা নাই, ওয়াজের প্যান্ডেলে যাও বাধা নাই, আল্লাহওয়ালার দরবারে যাও বাধা নাই। এরে নবীর উম্মতের দল, চরমনাই যাও বাধা নাই, উজানি যাও বাধা নাই, ময়দানে ইজতেমার ময়দানে যাও বাধা নাই, তবে যেখানে গাঞ্জার আড্ডা হয়, বেপরদার আড্ডা হয়, ওখানে যেতে পারবা না। ওখানের দরজায় কালেমার শিকলের তালা লাগানো আছে।
জেলখানার আসামি ওখানে থেকে কষ্ট যতই খানা দেখ না কেন কষ্ট। মুমিনের জন্য দুনিয়া নামক জেলখানাও বড় কষ্টের জায়গা, আরামের ঘর না। আরামের ঘর হলো জান্নাত, যেই আরামের শুরু হবে আর কোনোদিন শেষ হবে না। ও দুনিয়ার মানুষ, দুনিয়া নামক এই বিউটি পার্লার এর সন্তান আর সম্পদ একটি সাজানো গুলশান, বিউটি পার্লারের মতো সাজানো আছে, দেখে পাগল হয়ে যাস না। কত কালা জাম বিউটি পার্লারে গিয়া সাদা হয়ে গেছে, দেখিয়া পাগল হয় না, কারণ এর কোনো ভ্যালু নাই। পানি লাগলেই গজব। কেমন গজব! এমন একটা রোগ চেহারায় শুরু হয়, যেই রোগটাকে বোরন বলে, বোরন, যার কোনো ঔষধ এই জমিনে আর নাই নাই। দুনিয়ার পাগলামিতে পড়িও না রে ভাই, দুনিয়া সাজানো গুলশান, এই দুনিয়ার ময়লা যেন তোমার গায়ে না লাগে। এই বান্দা, বাথরুমেও যাওয়া লাগবে, জরুরত সারা লাগবে, তবে সাবধান ময়লা যেন পোশাকে না লাগে। দুনিয়ায় থাইকা আখেরাতের কাজ করা লাগবে, তবে সাবধান দুনিয়ার ময়লা যেন অন্তরকে পবিত্রতার থেকে নাপাক করে না দেয়। কয় নাপাক তো করবে না, ঠিক আছে। কয় কেমনে ঠিক আছে? নাপাক করার জন্য দুই দল শয়তান তোমার পেছনে ঘুরতেছে। কয় দল? মিনাল জিন্নাতি ওয়ান নাস, আগুনের তৈরি জিন শয়তান, মাটির তৈরি মানুষ শয়তান। আল্লাহ বলেন জিন শয়তান দুর্বল, মানুষ শয়তান অনেক কঠিন শয়তান। এই জিন শয়তানের আজান দিলে পালায় যায়, কোরআনের আওয়াজ পাইলে পালায় যায়, আল্লাহর কথা শুনলে আজান দিলে পালায়, নামাজের আওয়াজ শুনলে পালায়। মানুষ শয়তান আজানও পালায় না, জিকিরেও পালায় না, তেলাওয়াতেও পালায় না। এদেরকে তাড়াবার জন্যই হলো বেতের বাড়ি। এই জন্যই তো আল্লাহর ওলি শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ইয়ামান থেকে সিলেটের জমিনে আসছেন 307 আউলিয়া কম বেশি নিয়া। সবার হাতে মাথায় পাগড়ি তসবি, আবার হাতে লাঠিও ছিল। এরে নবীর উম্মত, ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি দাওয়াত ও তাবলীগের মুরব্বী, সকালবেলা মক্তবে যেদিন যাইতেন হাতের মধ্যে লাঠি রাখতেন। প্রশ্ন করা হলো, আপনাদের হাতে কেন লাঠি? কেউ যদি বলে মৌলবী তোমরা জঙ্গি না, তোমরা সন্ত্রাসী না, তোমাদের মুরব্বীদের হাতে আবার লাঠি দেখা যায় কেন? জবাবটা শুনে নাও, তার আগে চেঁচামেচি করবা না। আল্লাহর কসম, অন্ধ বুড়ি হারিকেন জ্বালায় অন্ধকার রাতে রাস্তায় হাঁটে। একজনে বলে, অন্ধ বুড়ি তুমি তো চোখে দেখো না, হাতে তুমি হারিকেন জ্বালায় আবার চলো কেন? অন্ধ বুড়ি ডাক দিয়া কয়, রে ভাই, আমি রাস্তা দেখার জন্য হারিকেন জ্বালাই নাই, হারিকেন জ্বালাবার কারণ হলো কেউ যেন আমারে ধাক্কা দিয়া ফেলে না দেয়, আমার নিজের হেফাজতের জন্য হারিকেন জ্বালাইছি। আল্লাহওয়ালাদের হাতে লাঠি কেন? হাদিস শরীফে স্পষ্ট রাসূল বলতেছেন, ও মুমিনের দল, আদবের লাঠিটা টানায় রাখ। লাঠিটা দেখলেই বাবার হাতে লাঠি দেখলে সন্তান টাইট হয়ে যাবে, উস্তাদের হাতে বেত দেখলে ছাত্র সোজা হয়ে যাবে। বেত দিয়া মারা দরকার নাই, ওটারে টানায় রাখবি, দেখলেই বেদ্যপ আদবওয়ালা হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, কাউকে মারার জন্য লাঠি না, কাউকে আঘাতের জন্য লাঠি না, সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য আলেমদের হাতে লাঠি না। তো শাহজালালের হাতে লাঠি কেন? রসুলের হাতে লাঠি কেন? কেন তাদের হাতে লাঠি? লাঠিটা কাউকে মারার জন্য নয়। আমি বান্দা আল্লাহর গোলাম, আমি তসবিহ নিয়ে আল্লাহর জিকির করতেছি, কোরআন তেলাওয়াত করতেছি, নামাজে দাঁড়ায় গেলাম, পাগড়ি মাথায় দিয়া বসে বসে আল্লাহর জিকির করি, তসবিহ পড়ি। কোন বেঈমানের ঘরের বেঈমান মাস্তানি করে যদি আমার পাগড়ি ধরে টান দেয়, আমার তসবিহ ধরে টান দেয়, আমার নবীর ইজ্জত নিয়ে টান দেয়, কোরআনের ইজ্জতে হামলা চালায় দেয়, কোন বেঈমান যদি আল্লাহর ঘর মসজিদ নিয়ে মাস্তানি করে, কাদিয়ানীদের মতো কোন বেঈমান যদি আমার নবীরে গালি দেয়, তখন ঈমান ঠিক রাখার জন্য, নবীর ইজ্জত ঠিক রাখার জন্য, ইসলামের ইজ্জত ঠিক রাখার জন্য, মাদ্রাসা মসজিদ ঠিক রাখার জন্য, কোরআন হাদিস ঈমান আমল ঠিক রাখার জন্য, আমার নবীর ইজ্জত রক্ষার জন্য বেঈমান ভণ্ড বাতিলের মোকাবেলায় লাঠি ব্যবহার করতে হবে। আল্লাহর জিকির। আজকে ওই জিকির নিয়েও কত সমস্যা সমাজের ভেতরে চলতেছে। আল্লাহর বান্দা আল্লাহর ঘরে বসে আল্লাহর জিকির করবে, সেখানেও কত ফাতোয়াবাজি চলে, চলে কিনা? বলে মসজিদে কোনো জিকির হবে না, বাইরে যাও। এই কপাল পোড়া, আল্লাহর জিকির আল্লাহর ঘর মসজিদে হবে নাকি মন্দিরে হবে? মন্দিরে হবে। আল্লাহ তাদের ব্যাপারে বলেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, তার থেকে বড় জালেম আর কে হবে যেই বান্দা মসজিদে আল্লাহর জিকির করতে বাধা দেয়। আসেনি জিকির? নাই নাই, শুধু দুনিয়ার ফিকির। অথচ এই জমিনের মধ্যে আল্লাহর জিকিরের আওয়াজ তুলেছিলেন উজানির কারী ইব্রাহিম, যার অল টাইম শুধু আল্লাহর নামের জিকির। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা আমাকে ভুলবে না, আমি আল্লাহও সেই বান্দাকে কখনো ভুলতে পারি না। কার জিকির হবে? মজা লাগে? জোরে বলো। এরে নবীর উম্মতের দল, দুনিয়াটা কিছুই না রে ভাই, ভালো করে অন্তরকে কন্ট্রোল করে নাও। কিসের দুনিয়ার পাগল হয়েছ রে মুমিন? একটু নজর করে দেখো, 2-3 দিন আগে চকবাজারের আগুনের কাহিনীর কথা। ছোটখাটো এক কিয়ামতের আওয়াজ, কত আল্লাহর বান্দা কান্নার আওয়াজ। একই রুমের ভিতরে আগুন আর আগুন। মা তাকায় দেখে তার সামনে সন্তানগুলো আগুনে জ্বলে যায়, সন্তান তাকায় দেখে মা আগুনে পুড়িয়ে যায়, কিছু বলার নাই। অনেকে বললেন আমরা দৌড়াইয়া সহযোগিতার জন্য হাজির হয়ে গেলাম। আগুনের এমন তাপ, সামন দিকে একটু আগাইতে পারি না, এমন এক মুসিবতে গ্রেফতার হয়ে গেল। এক আল্লাহর বান্দা বলেন, হুন্ডা চালায় যুবক পার্শ্বে দিয়া যায়, ওই আগুনের তাপমাত্রায় নিজেই জাগাত শেষ হয়ে গেল। কিয়ামতের এক আলামত। আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতে বলেন, ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
হাসরের ময়দান কিয়ামতের এক মুহূর্ত এমন হয়ে যাবে, মানুষগুলো ইসরাফিলের সিংগার ফুৎকারে পাগল। মায়ের বাচ্চাটা পড়ে যাবে, মা অনুভব করতে পারবে না। মায়ের স্তনের মুখ থেকে বাচ্চার মুখ চলে যাবে, দুধ পান করতে করতে বাচ্চা পড়ে যাবে, মা অনুভব করতে পারবে না। মানুষগুলো ইসরাফিলের সিংগার ফুৎকারে পাগলের মতো বেহুশ হয়ে হেলে দুলে পড়ে যাবে। বলা হবে, তোমরা কি নেশা পান করেছো? বলবে, না না, আমরা নেশা পান করি না, তো এমন করে হেলে দুলে কেন পড়ে যাও? জবাব দিয়ে বলবেন, আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর, আল্লাহর আযাব সহ্য করতে পারি নাই, ভয়। এরে নবীর উম্মতের দল, ওই আগুনে পুড়ে যাওয়া বান্দাগুলোর হালাত মারাত্মক এক হালাত। একজনে বলে তাকায় দেখতেছে আগুনে পুড়িয়া যাইতেছে, হাত পুড়ে যাচ্ছে, চিল্লাইতেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কারো কোনো আওয়াজ কেউ শুনে না, নিজের নাফসি নাফসি বলে কান্নার আওয়াজ। হাসরের ময়দানটাতে এমনই হয়ে যাবে রে যুবক, কিয়ামতের ময়দানে এমন এক পরিস্থিতি, সূর্যের গরম, সূর্যের তাপে মুমিন মুসলমান সমস্ত বেঈমানেরা পাগলের মতো হয়ে যাবে। এদিকে আল্লাহ তাআলার রাগান্বিত আওয়াজ, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের এই দিনের রাজত্ব কার? এদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম হাসরের ময়দানে আল্লাহর বিচারালয়ের দিকে আগাইতেছে আর বলতেছে, আল্লাহ গুনাহগারগুলো দাও, আমার পেটের ভেতরে গুনাহগারগুলো দাও, আমি পেটের ভেতর থেকে পেটের ক্ষুধা নিবারণ করব। আমার আল্লাহ তাআলা বলবেন, ওরে জাহান্নাম অপেক্ষা কর। জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। রহমাতুল্লিল আলামিন সিজদায় পড়ে কাঁদবেন, আল্লাহ জাহান্নামের ফিরাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। এরে নবীর আদরের উম্মত, আমার আল্লাহ তখন বলবেন, ও পয়গম্বর, আমি জানি আপনার মা নাই, বাবা নাই, দুনিয়ার জমিনে আমি আপনাকে বড় এতিম করে পাঠাইলাম। আমি আল্লাহ ওয়াদা করেছি আপনার মনে আমি আল্লাহ খুশি রাখবো, কষ্ট দিব না। আপনার কান্নার কোনো দরকার নাই, আপনি মাথা উঠায় দেন, আমি আল্লাহ তাআলা একটা উম্মতেরও জাহান্নামে দিব না। তবে আপনার উম্মত যারা আপনার আদর্শ মতো চলেছে তারা, কিন্তু যারা আপনার সুন্নতের জবাই করেছে তাদের হিসাব নেওয়া হবে। আল্লাহ তাআলা হিসাবের লাইনে দাঁড় করায় বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও গুনাহগারের দল, আজকে নেককারদের থেকে আলাদা হয়ে বামের কালাকাই লাইনে দাঁড়াও। আল্লাহ তাআলার রাগান্বিত আওয়াজ, আল্লাহ তাআলা বলবেন, ও গুনাহগারের দল, তোমরা বাম লাইনে দাঁড়াও, হিসাব নিয়ে জাহান্নামে পাঠানো হবে। কারণ তোমরা আমার দেওয়া নিয়ামত, আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সব নিয়ামত ভোগ করে যারা আল্লাহর হুকুম মানো নাই, আজান শুনে মসজিদে ঢুকো নাই, বাহিরে চলে গেছো, আজ আমি আল্লাহ তোদেরকে কাউকে ছাড়বো না।
আমি আল্লাহ তাআলা এমন ভাবে শাস্তির ব্যবস্থা করে রাখলাম, ওই জাহান্নামে তোর গ্রেফতার হতেই হবে, উপায় নাই। ওদিকে জাহান্নাম ধরে রাখতে পারে না। আল্লাহ তাআলা একটু কুদরতের হাতে সামান্য পানি দিয়া বলবে, ও ফেরেশতারা, এই পানিটা জাহান্নামের গায়ে ছিটায় দাও। জাহান্নামের গায়ে পানিটা দেওয়া মাত্র, ওই পানিটা পড়া মাত্র জাহান্নাম পেছনে দৌড়ায়। ফেরেশতারা বলেন, ও আল্লাহ, এই জাহান্নামের শিকল লাগায়া ধরে রাখতে পারি না রে মালিক, আজকে একটু পানি দেওয়া মাত্র জাহান্নাম পেছন দিকে দৌড়ায় কেন? আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা বলবেন, এটা কেমন বরকতের পানি? এই পানিটা কি জমজমের পানি নাকি আবে হায়াতের পানি? আল্লাহ তাআলা বলবেন, এটা জমজমের পানিও না, আবে হায়াতের পানিও না, এই পানিটা দুনিয়াতে আমার নবীর গরিব এতিম উম্মতের চোখের পানি। ও এলাকার মুসলমান, এই ময়দানে কত আল্লাহর বান্দা আছো, আজকে গুনার কারণে দিলটা পাথর হয়ে গেল, চোখে পানি নাই। চোখ দুটো বন্ধ করে একটু তাকায় দেখো, ডানে বামে তাকায় দেখো, কত আল্লাহর বান্দার চোখে পানি। তোমার আমার চোখে পানি না থাকার কারণ গুনাহের কারণ। ওরে আল্লাহর বান্দা, আল্লাহর কাছে মাথাটা নত করে আল্লাহকে ডাক দাও, হে দয়ার মাওলা, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই, ডানে আমার কেউ নাই, বামে আমার কেউ নাই, পেছনে কেউ নাই, সামনে কেউ নাই, আপনি আমার আপন। গুনাহ করে করে জীবনটারে নাপাক করেছি রে আল্লাহ। আরে আল্লাহর নবীর উম্মতের দল, আমার নবী মা হারায় তো কাঁদেন না, বাবা হারায় কাঁদেন না, উম্মতের মায়ায় যত কাঁদলেন, আজকে সেই নবীরে সন্ত্রাসী বলে গালি দেওয়া হয়। এরে নবীর আশেকের দল, আল্লাহর মোহাব্বত নিয়ে মাওলার কাছে কান্না করে ক্ষমা চাও। এরে নবীর উম্মতের দল, এই ময়দানে কত আল্লাহর আশেক পাগল, অনেকের মা নাই বাবা নাই, ওই গ্রামের বাড়িতে মা, ওই গ্রামের বাড়ি বাবা, আবার কত আল্লাহর বান্দার মা বাবা কবরের মধ্যে পড়ে আছে, সন্তানের দোয়ার অপেক্ষায় রে যুবক। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন কত এতিম। এর এলাকার মুসলমান, আমিও আপনাদের থেকে বড় গুনাহগার। এই জায়গায় বসে কথা বলার কোনো এলেম আমল কিছুই নাই। আল্লাহ দয়া করে এখানে বসাইছেন, আপনাদের কাছে একটু দোয়া ভিক্ষা চাই, আল্লাহ যেন গুনার কারণে ফালায় না দেয়। এরে।